অতিরিক্ত রাগ বা অভিমান সম্পর্কের জন্য চাপ সৃষ্টি করে, কিন্তু বাস্তবিক অর্থে এটা ভালোবাসার এক অন্য রূপ। কারণ যে মানুষ সত্যিকারের ভালোবাসে সেই অভিমান করে, রাগ দেখায়, শাসন করে। ভালোবাসার অভিনয় যারা মানে তারা কখনোই এতটা খুঁতখুঁতে হয় না, তাদের ভালোবাসা এতটা গভীরও হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি, আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। এবার রমজানে অনেক স্কুল বন্ধ থাকলেও আমার মেয়ের স্কুল খোলা ছিল, তার উপরে আবার ওর পরীক্ষাও ছিল, সিটি পরীক্ষা। তো এই নিয়ে আমি একটু ব্যস্ততার মধ্যে দিয়ে দিনগুলো পার করেছি। একে তো রমজান মাস, তার উপরে মেয়ের স্কুল, কোচিং, এরপরে আবার পরীক্ষার রুটিন দিয়েছিল, মানে খুবই নাজেহাল অবস্থা ছিল। বুঝতেই তো পারছেন বাচ্চাদের পরীক্ষা শুরু হওয়ার আগে এবং শেষ না হওয়া পর্যন্ত মায়েদের কতটা টেনশন, কতটা প্যারায় থাকতে হয়। তো আমারও তেমনি থাকতে হয়েছে। তো আলহামদুলিল্লাহ মেয়ের পরীক্ষা শেষ হলো বিশ তারিখে। এখন হয়তো কিছুটা দিন রিল্যাক্স থাকতে পারবো। রিল্যাক্স থাকতে পারবো বলতে ঈদের পরে আবার প্রথম সেমিস্টার হ্যাঁ পরীক্ষা হবে, সেজন্য শিট দিয়েছে, তো সেগুলোও তো কভার করাতে হবে। এরপরে হচ্ছে গ্রামের বাড়িতে যাব, সেখানে যে কয়দিন থাকবো সে কয়দিন তো আর তাকে পড়াতে পারবো না। আমি চেষ্টা করব তাকে পড়ানোর জন্য, সবসময় আমি বই খাতা শিট নিয়ে যাই, কিন্তু ওভাবে করে আর কি সময় দেওয়াও হয় না। আর বাচ্চারা গ্রামে গেলে একটু অন্য রকমের হয়ে যায়, তখন কিন্তু ওদেরকে পড়তে বসানো যায় না, আসলে ওদের মনোযোগও থাকে না বসালে। যাই হোক, তারপরও চেষ্টা করব যাওয়ার আগে কিছুটা কমপ্লিট করার, আবার গিয়েও মানে টুকটাক একটু পড়তে বসানোর জন্য। তা না হলে তো আবার বাসায় মানে ঢাকায় ফিরে এসে অবস্থা খারাপ হয়ে যাবে, একদম চোখে নাকে মুখে কিছুই দেখবো না, এই রকম অবস্থা হয়ে যাবে।
তো এই কারণে হচ্ছে এই মেয়ের মানে স্কুল পরীক্ষা এগুলো নিয়ে ব্যস্ততার কারণে আমার অনেক কাজই জমা হয়ে গিয়েছে। তো ভাবলাম আজকে হচ্ছে আমার সেই জমানো কাজগুলো করে নিব। আর এদিকে হচ্ছে বাড়ি যাওয়ারও কিন্তু সময় হয়ে আসছে, এখন যদি এই কাজগুলো শেষ না করে যাই তাহলে তো হবে না। তো এতদিন হচ্ছে গাছগুলোকে শুধু আমি পানিই দিয়েছি সকাল বিকাল, কিন্তু গাছগুলোতে প্রচুর ধুলা জমেছে আমি দেখেছি, কিন্তু সময় করে ওদেরকে একটু পানি স্প্রে করতে পারি নাই। আর যেহেতু একদম রোড সাইডে বেলকনিটা, দিলেও আর কি দুই দিন একদিন পরপরই পাতা এরকমের ধুলা জমে। তো ভাবলাম আজকে হচ্ছে পাতাগুলোকে স্প্রে করে দেই। তো পাতাগুলোকে সুন্দর করে স্প্রে করে একদম ধুলাবালি পরিষ্কার করলাম গাছের। এরপরে হচ্ছে আমি অনেক দিন আগে দুই কেজি রসুন কিনেছিলাম, এগুলো ব্লেন্ডার করে রাখবো, কিন্তু সময় করে এগুলোকে আর কুচানোই হয়নি। তো আমি যখন রসুনগুলো কিনেছিলাম তখন কাঁচা ছিল, তো তখন যদি কেটে নিতাম তাহলে খুব সুন্দরভাবে সহজেই রসুনগুলোকে কেটে নিতে পারতাম। কিন্তু রসুনগুলো যেহেতু অনেক দিন রেখে দিয়েছিলাম, এখন শুকিয়ে গিয়েছে, একদম শক্ত হয়ে গিয়েছে, আমার কাটতে খুবই কষ্ট হচ্ছিল। তারপরেও হচ্ছে আমি রসুনগুলো কেটে নিয়েছি আর রসুনগুলোকে আমি ব্লেন্ডার করে ডিপ ফ্রিজে রেখে যাব। এগুলো এভাবে রেখে গেলে নষ্ট হয়ে যাবে, তো সেই কাজটা আমি অফ ক্যামেরাতেই করে নিয়েছি। আর এই যে আমার শোপিসগুলোতেও ধুলা পড়েছে, এগুলো অনেক দিন আমি হাত লাগাইনি, তো ভাবলাম আজকে যেহেতু সময় আছে আর এগুলোকে একটু ক্লিন করি। তো এই যে সুন্দর সুন্দর শোপিসগুলো এত কিউট দেখতে, তো এগুলোর উপর যদি ধুলাবালি পড়ে থাকে দেখতে কিন্তু খুবই খারাপ লাগে। প্রতিদিনই উচিত এগুলোকে একটু ধুলাবালি পরিষ্কার করা। আসলে এত জিনিসপত্রের ধুলাবালি একদিনে কখনোই পরিষ্কার করা পসিবল না, কারণ আমার ঘরে এই ধরনের ছোট ছোট অনেক জিনিস আছে। তো মনে হয় যদি প্রতিদিন পরিষ্কার করতে যাই দিনের একটা বেলা এদের পিছনেই আর কি দেয়া লাগবে। তো তাই হচ্ছে দুই দিন একদিন পর পরে হচ্ছে আমি এগুলো পরিষ্কার করি, মানে এক এক দিন এক এক রুমের শোপিসগুলো বা ফার্নিচারগুলো আমি ধুলাবালি পরিষ্কার করি। যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা আপনাদের করে নিচ্ছি, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা বা কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর ভালোবেসে যদি প্রতিনিয়ত আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো আপনারা দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। অল অপশনটি অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন।
ভিডিও দেখার পরে ভিডিওটি কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাতে পারেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই মনে করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের এক একটা লাইক এক একটা কমেন্টসই কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। তাছাড়া আপনাদের এক একটা লাইক আপনাদের মতো আরও অনেকের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করে। যারা অলরেডি আমার সাথেই আছেন, আমার পাশে আছেন, সাপোর্ট করছেন, ভালো মন্দ কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। আমি কিন্তু কথা বলতে বলতে আমার এই ছোট্ট ছোট্ট কিউট কিউট শোপিসগুলো মুছে নিলাম, আর মুছার পরে জায়গাটা জায়গায় আবার সাজিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে আমার শখের জিনিস, আমার ভালোবাসার জিনিস। এগুলো আমি খুব শখ করে কিনি আর খুব ভালোবাসা দিয়ে এদের আমি যত্ন করি। আমার খুব ভালো লাগে ঘর সাজাতে ছোট ছোট এই জিনিসগুলো দিয়ে। তো যেহেতু আমি মধ্যবিত্ত পরিবারের বউ, আমি দামি দামি কোনো শোপিস দিয়ে বা দামি দামি শোপিস কিনে ঘর সাজাতে পারি না। আমি আমার সাধ্যের মধ্যে অল্প অল্প করে ছোট ছোট কিছু জিনিস কম টাকায় যেগুলো আমার ভালো লাগে আমি কিনে নেই। আমি বাহিরে গেলেই হচ্ছে এই ধরনের জিনিসপত্রগুলো কিনি, আমার চোখের সামনে পড়লে আমার খুব ভালো লাগে। তো আহামরি যে আমার ঘরে দামি দামি জিনিস, দামি দামি শোপিস আছে সেগুলো কিন্তু না, দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু খুবই কম প্রাইজের জিনিসপত্র। আর এই হাঁস দুটো মাশাআল্লাহ এত কিউট লাগছে এখানে রাখার পরে। আর এই রঙন ফুলটা দারুণ লাগছে কিন্তু। রঙন ফুলটা কিন্তু আমি মাত্র পঞ্চাশ টাকা দিয়ে কিনেছিলাম, কিন্তু এর সৌন্দর্য আমার কাছে পঞ্চাশ হাজার টাকারও বেশি মনে হয়। আর এখন আপনাদের শেয়ার কাছে শেয়ার করব আমি এই যে ছোট ছোট দুটো কোস্টার কিনেছি, আড়ংয়ের কোস্টার। এই কোস্টারগুলো কিন্তু আড়ংয়ে পাওয়া যায়। যারা বেশিরভাগ আড়ংয়ে শপিং করেন তারা কিন্তু জানেন বা দেখেছেন হয়তো, বা না দেখলেও এই ধরনের বা এই ডিজাইনের কোস্টারগুলো কিন্তু আড়ংয়ে আছে বা পাওয়া যায়। তো এই কোস্টারগুলো কিন্তু আমি আড়ং থেকে কিনি নাই। আর ওই যে বললাম বাহিরে গেলেই কিন্তু আমি ছোট ছোট কিউট কিউট জিনিসগুলো খুঁজি আর চোখে পড়লেই আমি সেগুলো নিয়ে নিই। এই কোস্টার দুটো এত ভালো লেগেছে আমার কাছে, আমি আর রেখে আসতে পারি নাই। তো আপনাদের কাছে এই কোস্টার দুটো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই ধরনের কোস্টার আড়ংয়ে আছে কি না সেটাও আমাকে জানাবেন। আমি তো বললাম যে আড়ংয়ে এই ধরনের কোস্টারগুলো দেখা যায়, যদিও আমি আড়ংয়ে বেশি শপিং করতে যাই না। তো এই কোস্টার দুটো আমি নিয়েছিলাম, আপনারা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। এই কোস্টার দুটো আমি নিয়েছিলাম মাত্র দশ টাকা দিয়ে, এক একটা কোস্টার পাঁচ টাকা করে। তো দশ টাকা দিয়ে আমি দুটো কোস্টার কিনেছি। তো খুবই সুন্দর দুটি কোস্টার আমি কম প্রাইজে কিনেছি। কিচেনের জন্য এত সুন্দর জিনিস যে আমি পাবো দশ টাকা দিয়ে ভাবতেও পারি নাই। তো আজকের ইফতারি প্লেটারটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি কিন্তু কোস্টার দুটোর উপরে গ্লাস রাখার পরে খুব বেশি ভালো লাগছে, তো সেজন্যই আজকের ইফতারিটা শেয়ার করলাম। আর আজকের ইফতারিতে কী কী আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।